আসসালামু আলাইকুম। আমি 2 দিন আগে একটা ভিডিও করেছিলাম যে 2008 সালের মতো পাতানো নির্বাচনের খেলা। এইখানে আমি স্পষ্ট করে বলেছিলাম যে জাতীয় পার্টিকে প্রধান বিরোধী শক্তি বানানো হচ্ছে। আজকে এসে এখন এটা কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে। এখন জাতীয় পার্টিকে কিন্তু বাংলাদেশের গোয়েন্দা সংস্থা এরা কিন্তু জাতীয় পার্টিকে বিরোধী শক্তি হিসেবে বানানোর একটা চেষ্টা করতেছে। এজন্যই কিন্তু গণ অধিকার পরিষদের ভিপি নুরুল হক নূর ভাইয়ের উপর কিন্তু হামলা হয়েছে। তবে এখানে মাঝখান থেকে মজার ব্যাপার হলো সবারই টার্গেটে পরিণত হয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। জামাতকে আসলে মাইনাস করারই একটা খেলা এটা। সব জায়গায় শুধু জামাতকেই টার্গেট করা হয়। কিভাবে দেখেন, আমি একটা খুবই সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। যখন ভিপি নুর ভাইয়ের উপর হামলা হলো তখন মিয়া গোলাম পরোয়ার, জামাতের সেক্রেটারি জেনারেল, উনি বিবৃতি প্রদান করলেন। তবে সেখানে তিনি সেনাবাহিনীর নাম উল্লেখ করেননি। এখানে হাসনাত আব্দুল্লাহ ভাই কমেন্ট করেছেন যে সেনাবাহিনীর নামটা নিতে কেন আপনাদের ভয়, এভাবে কিন্তু জামাতকে ইঙ্গিত করে অপমান করে কিন্তু বলেছেন। যদিও আমিও ওনার পক্ষে একমত, সবাই একমত হয়েছে যে হ্যাঁ, হাসনাত আব্দুল্লাহ ভাই ঠিকই বলেছে। কিন্তু বিএনপি কিন্তু নিন্দা জানিয়েছেন, সেখানে সেনাবাহিনীরও নাম নেননি, পুলিশেরও নাম নেননি। অন্যান্য রাজনৈতিক দলগুলো আছে, ওরা কেউ কেউ প্রতিবাদ জানায়নি। যেমন ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশেষ করে ওনারা অনেক দীর্ঘক্ষণ যাবত প্রতিবাদ কোনো জানায়নি। তবে মজার ব্যাপার হলো বিএনপি যেখানে এমন একটা নিন্দা জানিয়েছেন যেখানে না কে হামলা করেছে বোঝাই যায়নি যে আসলে হামলাটা কে করেছে। গণ অধিকার পরিষদের অন্যান্য নেতাকর্মীরা করেছে, পুলিশ করেছে, সেনাবাহিনী করেছে, না ডক্টর ইউনূস নিজে গিয়ে হামলা করেছে, নাকি জামাত হামলা করেছে, এরকম কিন্তু কোনো স্পষ্ট খবর সেখানে কিন্তু বিএনপি দেয়নি। কিন্তু তারপরেও বিএনপির ওইখানে কোনো কমেন্ট কিন্তু হাসনাত আব্দুল্লাহ ভাই করে নাই, কিন্তু জামাতের এখানে কিন্তু করেছে। তার মানে কি প্ল্যানটা আসলে কি? প্ল্যানটা হইতেছে সেনাবাহিনী এবং জামাতকে তারা মুখোমুখি করিয়ে দিতে চায়। মুখোমুখি যখন সেনাবাহিনীর মধ্যে যখন জামাত যখন মুখোমুখি হবে তখন তো মাঝখান থেকে মনে করেন বিরোধী শক্তি, এখন তো জাতীয় পার্টির অবস্থা নাজেহাল, তো মাঝখান থেকে ফাঁকায় ফাঁকায় বিরোধী শক্তি তখন সেনাবাহিনী এনসিপি কে হয়তো বানিয়ে দিতে পারে। এইটা একটা কিন্তু প্ল্যান তাদের, এনসিপির কিন্তু এটা একটা প্ল্যান। এই দিন মাঝে মাঝে কিন্তু এনসিপি দেখেন জামাতের বিরুদ্ধে হঠাৎ করে খেপে যায় এবং প্রচার প্রচারণা শুরু করে দেয়। এর কারণ হইতেছে তারা বিরোধী শক্তি হিসেবে থাকতে চায়। আমি আমার ভিডিও শুরুতে অনেক আগেই বলেছিলাম যে এনসিপি বিরোধী দলে যাচ্ছে ৭৭ থেকে ৭৫টা আসন নিয়ে। আমি কিন্তু অনেক আগেই বলেছিলাম, আমি আমার চ্যানেলের শুরুতেই বলেছি এই কথাটা। তবে এই হাসনাত আব্দুল্লাহ ভাইয়ের এই কমেন্টটা শুধুমাত্র একতরফাভাবে জামাতের এইদিকে, জামাতের সহকারী secretary general Mia Golam Parwar secretary general, ওনার ওইখানে এই কমেন্টটা করা এবং ওনাকে এইভাবে ইঙ্গিত করে পোস্টটা কমেন্টটা করা, এখানে বোঝা যাচ্ছে যে বিএনপির ওখানে কমেন্ট না করা, এটা বোঝা যাচ্ছে যে আসলে তারা সেনাবাহিনী এবং জামাতকে মুখোমুখি অবস্থানে নিয়ে যেতে চায়।
দেখেন, জামাত কিন্তু সেনাবাহিনীর মুখোমুখি অবস্থানে আছে, তবে প্রক্সি যুদ্ধের মাধ্যমে, কিন্তু সরাসরি নেই। কেননা বিএনপি তো সেনাবাহিনীর পক্ষ নিয়েছে সরাসরি, তাই না? এখন আসেন, জাতীয় পার্টি কিন্তু বিরোধী শক্তি হিসেবে অবস্থান করতে চাচ্ছে আওয়ামী লীগের উপর ভর করে। আপনারা জানেন কিছুদিন আগে এই যে ৭১ মঞ্চের ওইখানে আওয়ামী লীগের নেতাকর্মীদের অবস্থান ছিল, পরে তাদেরকে পুলিশে দেওয়া হলো, ধরিয়ে দেওয়া হলো। এভাবে কিন্তু তারা আস্তে আস্তে জড়ো হচ্ছে। এখন জাতীয় পার্টি উপর ভর করে কিন্তু তারা বিরোধী শক্তি হতে চায়। আর মজার ব্যাপার হইতেছে, এসবে সবকিছুতে সায় দিচ্ছে কিন্তু প্রধান রাজনৈতিক দল বর্তমান যেটা বড় আমরা রাজনৈতিক দল বলি, সেটা হচ্ছে বিএনপি। এই বিএনপি কিন্তু এই ঘটনা চক্রের সঙ্গে জড়িত ওতপ্রোতভাবে আছে। কেননা আপনারা দেখেন নাই যে এই যে গণ অধিকার পরিষদের ভিপি নুরের উপর হামলার পর যখন বিক্ষোভ মিছিল তারা বের করেছে, তাদের উপর হামলা করেছে ছাত্রদল, এবং তাদের বিবৃতি এবং তাদের ভাষ্য জাতীয় পার্টিকে তারা নিষিদ্ধ কিন্তু চায় না। আওয়ামী লীগকেই তারা নিষিদ্ধ চায় না, জাতীয় পার্টিকে তারা কিভাবে চাবে? তার মানে তারা জাতীয় পার্টিকে যদি জাতীয় পার্টি যদি তাদের বিরোধী শক্তি হয়, তাহলে তাদের জন্য অনেক কিন্তু সুবিধা রয়েছে। কিন্তু জামাত যদি তাদের বিরোধী শক্তি হয়, তাহলে কিন্তু বিএনপির জন্য দুশ্চিন্তার কারণ। আর ভারতও কখনো চাইবে না, আমেরিকাও কখনো চাইবে না, এমনকি ডক্টর ইউনূসও আসলে কখনো চাইবে না যে জামাত বিরোধী শক্তি হোক। এই জন্য তারা সংস্কার, জুলাই সনদের আইনি ভিত্তি, পিআর এগুলো কোনো কিছুতে গ্রাহ্য না করেই নির্বাচনের তারিখ, নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেছেন। এটা আপনারা অবগত আছেন, আমি অনেকবারই বলেছি। আসলে এটাই কিন্তু প্ল্যান, এটা কিন্তু জামাতকে মাইনাস করার একটা নীল নকশা। এভাবেই সেনাবাহিনী এবং জামাতকে মুখোমুখি করাতে চায় এনসিপি। কিন্তু যদিও হাসনাত আব্দুল্লাহ ভাই যেটা বলেছেন ওটা ঠিক, কিন্তু শিবিরের সাদিক কায়েম কিন্তু স্পষ্ট করেই সর্বপ্রথম পোস্ট করেছেন যে পুলিশ এবং সেনাবাহিনীর যৌথ হামলার কারণে ভিপি নূরের যে ঘটনাটা ঘটেছে এটা কিন্তু নিন্দা জানিয়েছেন। সাদিক কায়েমই কিন্তু প্রথম পুলিশ এবং সেনাবাহিনীর নাম উল্লেখ করেছেন। অন্য কোনো সংগঠন, অন্য কোনো রাজনৈতিক দল কিন্তু করেনি, এমনকি জামাতও করে নাই। পরে হয়তো তারা চেঞ্জ করেছে, করতেও পারে। কিন্তু ওই যে হাসনাত আব্দুল্লাহ ভাই কমেন্ট, ওটা ঠিক আছে, কিন্তু তারা এক প্রকার জামাত এবং সেনাবাহিনীকে মুখোমুখি অবস্থায় দাঁড় করিয়ে দিতে চায়। মুখোমুখি অবস্থায় দাঁড় করিয়ে দিলে এখানে লাভ কিন্তু হবে এনসিপির। এখন জাতীয় পার্টির অবস্থা মনে করেন একটু খারাপের দিকেই আছে, এই ব্যর্থ হয়ে গেছে কিন্তু ভিপি নূরের কারণে কিন্তু ব্যর্থ হয়ে গেছে জাতীয় পার্টির বিরোধী শক্তি হওয়া। এখন কিন্তু আর মনে হয় না সম্ভব হবে। এখন সরকার বা উপদেষ্টারা কিন্তু নড়ে চড়ে বসেছে, এটা কিন্তু এখন সফল না হতে পারে। কিন্তু এনসিপি কিন্তু এখানে সুবিধাজনক অবস্থানে আছে। তারা জামাত এবং সেনাবাহিনীর মধ্যে যদি একটা দ্বন্দ্ব তৈরি করে দিতে পারে প্রকাশ্যে, অবশ্য আমি বলি 100% বলি, জামাতের শিবিরের কোনো লোকেই চায় না যে সেনাবাহিনী ওয়াকারুজ্জামান ক্ষমতায় থাকুক, ওয়াকারুজ্জামানকে কেউ চায় না। কিন্তু তারা রাজনীতি সরাসরি তো বলার একটা সিস্টেম আছে নাকি, সরাসরি বলতে পারতেছে না। যদি মুখোমুখি হয় সেনাবাহিনী এবং জামাত, তাহলে কিন্তু কি অবস্থাটা হবে মনে করেন, এনসিপি মাঝখান থেকে বিরোধী দলে যাবে অথবা বিএনপি ক্ষমতায় যাবে, জামাত না সরকারে যেতে পারবে না বিরোধী দলে যেতে পারবে। ওই আমি দুদিন আগে বলেছিলাম যে 3-4টা আসন তাদেরকে দেওয়া হবে। এটাই আসলে কিন্তু ঘটতে পারে। এই পরিকল্পনা, এই নীল নকশাটাই কিন্তু তৈরি হতেছে। এজন্য কিন্তু অনেকে ফা দিয়েছেন। আমি লক্ষ্য করে দেখেছি যে এর আগে সাংবাদিক ইলিয়াস এই যে সন্তোষ শর্মার সাথে কেন্দ্র করে তার ভিডিওটা যেটা করেছিলেন, ওইখানে প্রথম 10 মিনিটে কিন্তু জামাতকে রাজাকার, পাকিস্তানপন্থী, তাদের বাংলাদেশে থাকার অধিকার নাই, নির্বাচন করার অধিকার নাই, এগুলো বলে গালিয়ে দিয়েছিলেন। তারপরেও জামাত শিবিরের লোকদের মস্তিষ্কে কিন্তু সাংবাদিক ইলিয়াস প্রভাব ফেলেছিল, কিন্তু মানে জামাতকে দিয়ে জামাতকে কিন্তু ঘায়েল করার চেষ্টা করেছিল সাংবাদিক ইলিয়াস, যদিও কোনো একটা শক্তি ইলিয়াসকে থামিয়েছে। কিন্তু এখন দেখলাম হাসনাত আব্দুল্লাহ কিন্তু জামাত শিবিরের লোকদের মনে কিন্তু প্রভাব খাটিয়েছে। দেখেন, এই সংগঠন তো আর একদিনে আসে না, আর এটা অন্য কারো বিবৃতি, অন্য কারো বক্তব্য নিয়ে কিন্তু চলে না। যদিও হাসনাত আব্দুল্লাহর বক্তব্যটা ঠিক, তবে তারা কিন্তু জামাত শিবিরের লোকদের প্রভাব ফেলেছে, তাদের মাথায় কিন্তু মস্তিষ্কে কিন্তু সেই প্রভাবটা কিন্তু নিয়েছিল হাসনাত আব্দুল্লাহ এবং ইলিয়াস কিন্তু নিয়েছিল। এটা আসলে নজর রাখা উচিত তাদের, এটা ভবিষ্যতে তাদের দুশ্চিন্তার একটা কারণ হতে পারে। এটাই কিন্তু নীল নকশা, যেভাবে হোক জামাতকে চতুর্থ বা পঞ্চম শক্তি তারা বানিয়ে দেবে, বিরোধী দল হতে দেবে না, না সরকারে যেতে দেবে। এটা কিন্তু আসলে নীল নকশা হতেছে। আর এনসিপির উদ্দেশ্যটা আসলে এখানে বোঝা খুবই স্পষ্ট, তারা সেনাবাহিনী এবং জামাতকে মুখোমুখি দাঁড় করিয়ে তারাই বিরোধী শক্তি হতে চায়। তো বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন অবশ্যই অবশ্যই আপনাদের মন্তব্যগুলি শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।